বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজকের পর্বে থাকছে বাঙালির অত্যন্ত প্রিয় মিষ্টি এই গজার রেসিপি। রেসিপিটি আমার খুবই পছন্দের। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নিই এই গজা মিষ্টি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। মিষ্টি গজার জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, 1/4 স্পুন খাবার সোডা নিয়েছি, 1 চিমটি লবণ নিয়েছি, আর নিয়েছি 4 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা তেল অথবা ডালডাও ইউজ করতে পারবেন। আমি আজকে এটা ঘি দিয়ে করব। সুগার সিরাপের জন্য নিয়েছি 1 কাপ চিনি আর লাগবে আমার 1 কাপ পানি। এখন আমি এই ময়দা, সোডা আর লবণটা মিক্স করে নিব ময়দার সাথে। তারপর আমি ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিক্স করে নিব। ময়দাটা খুব ভালোভাবে ঘিয়ের সাথে ঘষে ঘষে এভাবে মিক্স করে নিতে হবে, যেন খুব ভালোভাবে ঘিয়ের সাথে মিশে যায়, এরকম ব্রেড গ্রামের মতো হয়ে যাবে। আর ময়দাটা মেশানো হলো কি না সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে এইভাবে ময়দাটা হাতে এরকম দলা পেকে যাচ্ছে, তখনই বুঝতে হবে আমার ময়দাটা একদম পারফেক্টভাবে মিশে গিয়েছে। এখন আমি নর্মাল টেম্পারেচারে একটু একটু পানি দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিব। এবং ডোটা কিন্তু একদম সফট হওয়া যাবে না, এটা একটু শক্ত টাইপের ডো থাকবে। এখন আমি একটু একটু পানি দিব, দিয়ে এটা একটা ডো তৈরি করে নিব। অবশ্যই অল্প অল্প পানি দিবেন, দিয়ে খামিটা তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, কারণ ডোটা কিন্তু একটু শক্ত টাইপের থাকতে হবে। আমি আবার একটু পানি দিব, দিয়ে আবার একটা ডো তৈরি করে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে, দিয়ে খামিটা তৈরি করে নিতে হবে। ডোটা একদম রেডি। এরকম পারফেক্ট একটা খামি তৈরি করতে হবে। এটা একদম সফটও হবে না, আবার এত হার্ডও থাকবে না। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, তার থেকে এতটুকু পানি বেঁচে গিয়েছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। ফিরে আসছি আধা ঘন্টা পর।
এখন আমি সুগার সিরাপটা তৈরি করব। তার জন্য আমি একটা প্যানে 1 কাপ চিনি নিয়েছি, আর নিব 1 টুকরো দারুচিনি আর দুটো এলাচ, আর দিয়ে দিব 1 কাপ পানি। এখন আমি শিরাটা তৈরি করে নিব। গজার জন্য শিরাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এ পর্যায়ে শিরাটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে গজাটা ভিতরে শিরাটা ঢুকবে না, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে গজাটা একদম চিপসে যাবে। তাই শিরাটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, শিরাটা বেশি ঘনও হবে না আবার পাতলাও হবে না। যখন শিরাটা একটু এরকম আঠালো হয়ে যাবে সেই পর্যায়ে শিরাটা নামিয়ে নিতে হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন আটাটা আগের থেকে আরেকটু সফট হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে সেটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা স্কিপ করা যাবে না, অবশ্যই করতে হবে। এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে একটু সমান করে নিব। হাত দিয়ে এভাবে চেপে চেপে যতটুকু পারা যায় ততটুকু একটু সমান করে নিব। তারপর ছুরি নিয়ে এটা আমি মাঝখান বরাবর এভাবে সমান করে কেটে নিব। তারপর আবার একটার উপরে একটা রেখে আবার এভাবে চেপে চেপে এটাকে সমান করব। এভাবে আমি 5 থেকে 6 বার এটাকে এভাবে কেটে নিব। আবার এটা দিয়ে আবার এ পর্যায়ে এটা একটু খুব হার্ড হয়ে যাবে, একটু কষ্ট হবে, তারপরে এই কাজটা করতে হবে। আর এভাবে যে এখানে যে জয়েন্টগুলো আছে সেগুলো একটু এভাবে চেপে দিতে হবে, না হয় যখন আমরা এটা ভাজবো তখন লেয়ারগুলো খুলে যাবে, তাই এটা একটু এভাবে চেপে দিতে হবে। এভাবে আমি 5 থেকে 6 বার এই স্টেপটা করে নিব। ভিউয়ার্স দেখুন, আমার আর এটা কাটতে হবে না, লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, আমি আর এটা কাটবো না। এখন আমি এটা লম্বা করে কেটে গজা শেপ দিয়ে দিব। সাধারণত গজা শেপগুলো একটু লম্বা হয়, তাই আমি লম্বা করে গজা শেপগুলো দিয়ে নিব।
এভাবে আগে একটু লম্বা করে কেটে নিব, তারপর আমি ছোট ছোট করে গজার শেপ দিয়ে দিব, কারণ এগুলো ভাজার পর প্রায় দ্বিগুণ হয়ে যাবে, তাই আমি গজাগুলো একটু ছোটই রাখবো। গজাগুলো কেটে নেওয়া শেষ। এই যে এরকম লেয়ারগুলো থাকবে। আর এখন আমি গজাগুলো ভাজতে চলে যাব। ভাজার জন্য এখানে আমি একটা প্যানে তেল দিয়ে নিয়েছি, আর তেলটা একদম হালকা কুসুম গরম থাকবে, একটা হাত দিয়ে ছুঁতে পারবেন এরকম গরম থাকবে। আর চুলার আঁচটা একদম লোতে থাকবে। এখন আমি গজাগুলো দিয়ে দিব। আমি সবগুলো গজা দিয়ে দিয়েছি। তেলটা একদম হালকা গরম, এখনও কোনো বুদবুদ উঠছে না। এটা একদম লো আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, না হয় এটা উপরটা ক্রিস্পি হবে না। গজাগুলো কিন্তু আগের থেকে ফুলে ডাবল হয়ে গেছে। আমি আরেকটু বাদামি করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। গজাগুলো যখন একটু উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। গজাগুলো ভাজা শেষ, আমি আর এগুলো ভাজবো না। এরকম যখন একটু সোনালি কালার হয়ে যাবে তখন আমি এগুলো তেল থেকে তুলে নিব। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে গজাগুলো তেল থেকে এভাবে তুলে নিব। এখন আমি গরম গজাগুলার উপরে সরাসরি হালকা কুসুম গরম শিরাটা দিয়ে দিব। দিয়ে আমি খুব বেশিক্ষণ রাখবো না। এই পিঠটা আমি রাখবো 3 মিনিট আর অপর পাশটা উল্টে দিয়ে 3 মিনিট। 6 মিনিট পরেই আমি গজাগুলো শিরা থেকে তুলে ফেলব। এখন আমি গজাটা শিরা থেকে তুলে ফেলবো। আর গজাটা আমার ভাজতে সময় লেগেছিল প্রায় 18 থেকে 19 মিনিটের মতো সময় লেগেছে। আর গজাটা বেশিক্ষণ শিরাতে রাখা যাবে না, তাহলে কিন্তু গজাটা চুপসে যাবে। 5 থেকে 6 মিনিটের মধ্যে গজাটা শিরা থেকে তুলে ফেলতে হবে। হয়ে গেল আমার মিষ্টি গজা। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই খুব সহজেই আমি তৈরি করে ফেললাম এই গজা। আমি আপনাদের জন্য একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন গজার ভিতর পর্যন্ত রস ঢুকেছে শিরার এবং উপরটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম সফট।
শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন উপরটা কত ক্রিস্পি। ছোট বড় সবারই খুবই পছন্দের এই গজা মিষ্টি। যে কোনো মিষ্টি তৈরির ক্ষেত্রে উপকরণের পরিমাপটা ঠিক রাখতে হবে। আপনারা অবশ্যই বানিয়ে এটা খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।